আমার দায়িত্ব ছিল ওরে ভালো জায়গায় বিয়ে দেওয়ার, ঠিক আছে, ওরে বিয়ে দিয়ে দিছি। এখন মনে করেন যে আর ও অংশীদারিত্ব আর ওর কি পাওয়ার আছে,
বাপের অংশীদার হিসাবে সে ভাগ পায় না, তা তুমি তোমার বোনের ভাগ তোমার বোনকে বুঝাই দিবা না?
দেবো ঠিক আছে। মানে মনে করেন যে ওর পিছনে অনেক টাকা পয়সা খরচা করছি, ঠিক আছে, ভালো জায়গায় বিয়ে দিয়ে দিছি, তাহলে সেক্ষেত্রে তো এখন আর ওর সম্পত্তি তো ওর নাই।
ভাই শোনো, ওর সম্পত্তি নাই এইটা বললে ভুল। তুমি জানো যে আমরা মুসলমান, মুসলমান একটা হাদিস আছে, একটা কোরআন আছে, যেটাকে আমরা সবাই মানি। তো সেটায় তুমি একটা কথা চিন্তা করবা যে তুমি যদি আজকে এক কোদাল মাটি, এক কোদাল মাটি যদি তুমি অন্য কারো জোরপূর্বক সেটা ভোগ করো, কালকে কেয়ামতের দিন এক পাহাড় সমান মাটি তোমার কান্দের উপরে দেওয়া হবে, সেটাকে কি তুমি বহন করতে পারবা? কিন্তু আজকে তুমি মনের সুখকে তোমার বোনের ভাগ তুমি সেটা ছেড়ে না দিয়ে মনের সুখে সেই জায়গা জমির উপরে তুমি ফসল দিচ্ছ, বিক্রি করতাছো, আরামায়েশে জীবনযাপন করতাছো। এই জীবন তো জীবন না ভাই, এটা হইলো ক্ষণস্থায়ী জীবন। এই দুনিয়ায় মানুষ চিরদিন থাকবে না, চিরদিন থাকতে হবে কবরে। আর সেইখানে যদি তুমি এই দুনিয়ায় যা কইরা যাবা সেটার ফল ভোগ করবা কবরে। আর আজকে যদি তোমার বোনের হক তুমি আদায় না করো, তাহলে কালকে কিয়ামতের দিন তুমি তুমি ভালো থাকতে পারবা না। তা তোমার উচিত হবে তোমার বোনের যতটুকু অংশীদারি ভাগ পায় ভাগটুকু ছেড়ে দেওয়ার জন্য। সেটা ও আইসা খোঁজ নেবে না, তুমি নিজে খোঁজ কইরা, তোমার কাছে কেউ যদি এক টাকা ঋণ থাকে, কারো কাছে যদি তুমি এক টাকা ঋণ করো, যার কাছ থেকে নিছো সে তোমাকে খুঁজবে কেন? তুমি তাকে খুঁজা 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 তাকে বের করে এনে টাকাটা দিয়ে দাও, দিয়ে ঋণ পরিশোধ করো। কাল কেয়ামতের দিন এই ঋণ তুমি পরিশোধ করতে পারবা না। অতএব তোমার বোনের অংশীদারি যে ভাগ পায় সেইটা দিয়ে তুমি তার হক আদায় করে দাও।
বুঝলাম ভাই, ঠিক আছে, আপনি ভালো একটা কথা বলছেন, ঠিক আছে, সমস্যা নাই, আমি দেখতেছি ও যা পায় ওরটা আমি বুঝাই দিব ওরে।
তাহলে বোঝা গেছে যে আমরা কখনো কারো হক মাইরা খাবো না, কারো কাছ থেকে এক টাকা ঋণ কইরা মাইরা খাবো না, কারণ এই পৃথিবীতে আমরা সবসময় থাকবো না, থাকতে হবে সারা জীবন কবরে। ঠিক আছে? তো যত দ্রুত পারো তোমার বোনের হক তুমি আদায় করে দাও।
ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে, আমি ওরে ফোন করে ডাকতেছি, ওর সব কিছু আমি রেডি করে দিচ্ছি, ওরটা ওরে আমি বুঝাই দিব ভাই।
যাক ভাই, খুশি হইলাম। হ্যাঁ, আচ্ছা
ঠিক আছে ভাই, কারণ আমি এতদিন অন্ধ ছিলাম যে আমি ভাবছি যে ওর বিয়ে শাদী দিয়ে দিছি আর ও সম্পত্তি দিয়ে কি করবো, ঠিক আছে, আমি আমার বাপেরটা আমি করুম, ঠিক আছে, ও আসবে বেড়াইবে খাইবে এতটুকুই তো, ওর তো সম্পত্তি লাগে না, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যখন এইভাবে বলেছেন আমার অনেক জ্ঞান হয়েছে, ঠিক আছে, আমি ওর সম্পত্তি ওরে বুঝাই দিব ভাই।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা।
আচ্ছা আচ্ছা।